আল্লাহাক রব্বুল আলমিনের দুইটি নাম ইয়া হান্নান ইয়া মান্নান এই দুইটি নামের কি পাওয়ার রয়েছে কি শক্তি রয়েছে এই দুইটি নামের আমল যদি আপনি পরিপূর্ণভাবে করতে পারেন পাক রব্বুল আলমিন চাওয়ার আগে আপনার প্রয়োজন মিটিয়ে দিবেন কাবা শরীফের গেলাফেও এই নাম কিন্তু লেখা রয়েছে অনেকে আমরা কাবা শরীফের গেলাফে কি লেখা রয়েছে এটা আমরা অনেকেই জানি না সর্বপ্রথম লাইনে যে লেখাটা আছে ইয়া আল্লাহ এবং শুরুতে আছে ইয়া হান্নান এরপরে আল্লাহর ইয়া আল্লাহ এর ডান পাশে আছে ইয়া হান্নান আর বাম পাশে আছে ইয়া মান্নান খুবই চমৎকার দুটি আল্লাহ তালার গুণবাচক নাম মনে রাখবেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিনের যে গুণবাচক নামগুলো রয়েছে এই গুণবাচক নাম পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ রব্বুল আলমিন তার দোয়াকে অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন আল্লাহ তালা নিজেই বলছেন আল্লাহ রব্বুল আলমিন তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন এই অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ তাল এই গুণবাচক নাম পরে দোয়া করার জন্য বিশেষ করে ইয়া হান্নান ইয়া মান্নান আল্লাহ তালার এই দুইটি নাম বিশেষ করে এই দুটি নামের অর্থ হচ্ছে আল্লাহ তালা অধিক ক্ষমাশীল এবং অধিক দানশীল আপনি যদি এই নামটি পড়তে পারেন ইয়া হান্নান ইয়া মান্নান অবশ্যই দোয়া করবেন যখন দোয়া করার শুরুতে আপনি সর্বনিম্ন হলেও তিনবার এই দোয়াটি পড়বেন ইয়া হান্নান ইয়া মান্নান এই শব্দ দুটি আল্লাহ পাকবুল আলমিনের গুণবাসক দুটি নাম যদি তিনবার পরে আল্লাহ তালার কাছে কোনো কিছু চান অবশ্যই আল্লাহ তালা আপনাকে দান করবেন খুবই পাওয়ারফুল এই দুটি নাম অবশ্যই যদি আপনি পড়তে পারেন আল্লাহ রব্বুল আলম আপনাকে চাওয়ার আগেই দিয়ে দিবেন অনেকে আছেন ভিসা করতে দিয়েছেন আপনার টার্গেট হচ্ছে এক মাস পরে ভিসা আসতে ভালো হবে আল্লাহ তালা এই যে মনে মনে চাচ্ছেন আল্লাহ রব্বুল আলমের এই নাম দোয়া করলে এই প্রয়োজনগুলো চাওয়ার আগেই আল্লাহ তালা মিটিয়ে দিবে অনেকে আসছেন ভিসা হচ্ছে না অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন টেনশনের ভিতরে আছেন অনেক বাবা মারা আছেন সন্তান কথা শুনতেছে না অনেক বাবা মারা আছেন মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে বয়স্ক হয়ে যাচ্ছে বিয়ে হচ্ছে না বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত হয়ে আছি অনেকে পেরেশানিত অবস্থায় আছি আপনি যদি এই আমলগুলো করতে পারেন অবশ্যই আল্লাহ পা রব্বুল আলমিনের পক্ষ থেকে ভালো ফলাফল আসবে এবং আপনি চাওয়ার আগেই আপনার প্রয়োজনগুলো মিটাতে পারবেন এজন্য আমরা বিশেষ করে তাহাজ্জুদের নামাজে এই আমলটি করার চেষ্টা করব তাহাজ্জুদের সবাই হাদিসের ভিতরে এসেছে বুখারি শরীরের হাদিস আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসেন এবং বাদদাদেরকে ডাকতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা সকল অভাব দূর করে দিব বিপদ আপদ থেকে আমি আল্লাহ তালা তোমাদেরকে হেফাজত করবো কিন্তু আমরা ওই সময় ঘুমিয়ে থাকি পাঁচ বেলা মানুষদেরকে ডাকে কিন্তু একটা সময় আল্লাহ তালা নিজে বা ডাকতে থাকে এই সময় আমরা ঘুমিয়ে থাকি খবরদার যদি আমরা আল্লাহ তালার নৈকট্য অর্জন করতে চাই এই সময় উঠব উঠে সর্বনিম্ন হলে দুই ডাকাত নামাজ পড়ে আল্লাহ তালার এই দুইটি নাম করে দোয়া করবো ইয়া আল্লাপা আল্লাপাক রব্যুল আলমিনের এই দুইটি নামের এত পাওয়ার রয়েছে এই দুইটি নামের অর্থ হচ্ছে আল্লাহ তালা অধিক ক্ষমাশীল অধিক দানশীল আল্লাহ পাকবুল আলমিনের ভান্ডারে কম নাই আপনি যদি সঠিকভাবে চাইতে পারেন আল্লাপাক রব্বুল আলমিন গায়ে বিভাবে আল্লাহ তালা আপনাকে সাহায্যের ব্যবস্থা করবেন এজন্য আমরা এমনটি করতে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এ এমনটি করার তৌফিক দান করেন